হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। স্বপ্ন তো সবাই দেখে, তবে পূরণ করার সাধ্য কয়জনেরই বা থাকে। আমার আম্মু সবসময় একটা কথা বলে, যে মানুষ যত বেশি শৌখিন তার টাকা পয়সা ইনকাম করার আগ্রহ তত বেশি থাকে। কারণ শৌখিন মানুষদের নিজের টাকা খরচ করতেই নিজের কাছে ভালো লাগে। নিজের অনেক বড় বড় স্বপ্ন পূরণ না করতে পারলেও আজকে আমি যাচ্ছি একজন প্রবাসীর স্বপ্ন পূরণের গল্প শুনতে। আচ্ছা, সবকিছু শেয়ার করার আগে একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করি। যারা এখনো আমাদের পেজে ঝাল্লা পিঠাটা খাননি তারা অবশ্যই কিন্তু আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। উপরে আমি আমাদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, স্ক্রিনেও দিয়ে দিলাম। আজকে আমাদের অনেকগুলো ঝালা ডেলিভারি যাচ্ছে। ঝালা পিঠা ছাড়া কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আমাদের পেজে পেয়ে যাবেন। যারা এখনো আমাদের পেজ এভরিথিং কালেকশন থেকে ঘুরে আসেননি তারা অবশ্যই উপরে পেজ লিঙ্ক দেওয়া থাকবে, ঘুরে আসতে পারেন। যাই হোক, চলেন আজকের পুরো দিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। সকাল সকাল দুই ভাই বোন রওনা দিয়ে দিচ্ছি একটা উদ্দেশ্য সফলের জন্য। কালকে রাত্রেই ভাইয়াকে বলেছিলাম তাড়াতাড়ি করে চলে আসার জন্য, সেও চলে আসলো। আর আমরা দুজন বিসমিল্লাহ বলে রওনা দিয়ে দিলাম একজন প্রবাসীর স্বপ্ন পূরণ দেখার জন্য। সবকিছু শেয়ার করার আগে যেতে যেতেই পথে দেখি যে একটা রিক্সা মামা অ্যাক্সিডেন্ট করেছে, বিপজ্জনক, সাবধান একটা গাড়ির সাথে। এটা লেখা দেখার পরও কিভাবে একটা মানুষ অ্যাক্সিডেন্ট করে আমি জানি না। যাই হোক, তারপরে আমরা অনেকটা রাস্তা পাড়ি দিয়ে ফাইনালি চলে আসলাম সেই মসজিদের কাছে। একজন প্রবাসী আঙ্কেল আছে আমার খুবই পরিচিত। উনি যেদিন থেকে শুনেছে আমি গ্রামে এসেছি সেদিন থেকে আমাকে অনেক অনেক মেসেজ দিয়ে জাস্ট রিকোয়েস্ট করতেছে ওনার নিজের টাকায় করা এই মসজিদটা একটু ভিডিও করার জন্য। তাই আমি আজকে ফাইনালি ভাবলাম আমার জন্মদিনের আগেই ভালো কাজটা করি, তাতে করে উনি ওনার মসজিদটা দেখতে পারে। যেহেতু ওনার পুরো পরিবার আমার ব্লগ দেখে, তাই উনি আমাকে অনেকবার বলতেছিল যে ওনার মসজিদটা একটু ঘুরে দেখানোর জন্য। উনি নিজের টাকায় এই স্বপ্ন পূরণটা করার পরও কিন্তু এখনো তার নিজের মসজিদটা সে ছোঁয়া তো দূরের কথা, নিজের চোখে একবার দেখতেও পারেনি। একজন প্রবাসীর জন্য এর থেকেও কষ্টের আর কি হতে পারে আমি জানি না। তাই আগে ভাবলাম ওনার রিকোয়েস্টটা হচ্ছে আমি রাখি, কোনো কিছু না ভেবেই হচ্ছে আমরা চলে আসলাম। এই লোকেশনটাও কিন্তু আমার একদমই অপরিচিত, আমি এখানে কখনোই আসিনি, কিন্তু খুঁজে খুঁজে চলে এসেছি। এই হলো মসজিদের ভিতরটা। যেহেতু আমি একজন মেয়ে মানুষ তাই মসজিদের ভিতরে যাব না, আমি বাইরে বসে আছি আর আমার ভাই জাস্ট সবকিছু হচ্ছে ভিডিও করে নিচ্ছে। এই পুকুরটাও কিন্তু আঙ্কেলের। আঙ্কেলকে বলবো আপনাকে অনেক অনেক ধন্যবাদ গ্রামের সাধারণ মানুষকে এত সুন্দর একটা মসজিদ উপহার দেওয়ার জন্য। অনেক সুন্দর হয়েছে আপনার মসজিদটা। আমি ঘুরে পুরো মসজিদটা হচ্ছে দেখে এসেছি আর যতটুকু পেরেছি আপনার জন্য হচ্ছে ভিডিও করে নিয়ে এসেছি। আপনি পুরো ব্লগটা অবশ্যই দেখবেন আর আপনার পরিবারের সাথে শেয়ার করবেন। প্রতিটা প্রবাসী ভাইদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল, তাদের পরিশ্রমের প্রতি রইল অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। এই হলো আঙ্কেলের পুরো মসজিদটা। যাই হোক, আমি জানি না কতটুকু শেয়ার করতে পেরেছি, তবে আমি অনেকটাই চেষ্টা করেছি, যতটুকু পেরেছি শেয়ার করেছি। তারপরে চলে আসলাম পাশেই নদী দেখার জন্য। আর এই নদীর পাড়টা আমার এত পছন্দের। যদি লঞ্চ থাকতো তাহলে লঞ্চে উঠে চলে যেতাম শাওন সাহেবের কাছে। কালকে যেহেতু আমার বার্থডে, সে আমাকে অনেক রিকোয়েস্ট করতেছিল যে আমি যাতে চলে যাই, কিন্তু আমি তো যাব না, আমি এবারের বার্থডেটা এখানেই পালন করব। ছবি তুলতে গিয়ে দেখেন কত বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কাদাতে পা হেন্দে গেল, কিন্তু সেটা তো বড় কথা না, আমার ছয় হাজার টাকার জুতাটা একদমই শেষ হয়ে গেল। কোনো মতে দৌড়ে উঠে এসে হচ্ছে পাটা ধুয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ভাবলাম আর ছবি তোলার দরকার নেই, আমি এবার বাসায় গিয়ে পৌঁছাই। তারপরে মন খারাপ করে আমরা বাসায় চলে আসলাম। আর বাসায় এসে ভাবি আর আমার কাজিনকে নিয়ে বের হয়ে গেলাম হচ্ছে ফুচকা খাওয়ার জন্য। ঢাকায় এত এত ফুচকার ভেলপুরি পাওয়া যায়, কিন্তু ঢাকায় একদমই খেতে ইচ্ছা করে না। এখানে আসার পর থেকে এই বেলপুরি মামার বেলপুরিটা প্রতিদিনই বিকালে খাওয়া হয়। এই বেলপুরিটা অনেক মজার, যে যখন যেটা পাওয়া যায় না তখন সেটার আগ্রহ এমনিই বেশি থাকে। যাই হোক, তারপরে হচ্ছে আমরা বেলপুরিটা খেয়ে নিলাম। এখানে নাকি একটা পার্কও আছে, যদিও আমার কখনো যাওয়া হয়নি বা আমি কখনো দেখিও নি। খেয়েই হচ্ছে আমরা চলে যাচ্ছি পার্কের উদ্দেশ্যে। আর এখানে পার্কে কি কি দেখা যায় বা পার্কে কি কি আছে সেটা দেখতে এসে দেখেন আমার অবস্থা কি হয়েছে, পুরো মাথা ঘুরে গেছে এই ঘুরানো হচ্ছে দোলনাটাতে ওঠার পর। আর এইদিকে আমার ভাইজি হচ্ছে বসে বসে ধুলতেছে। তারপরে আমরা অনেক মজা করতেছিলাম। মাশাআল্লাহ আমাদের কুটু বাচ্চাটা অনেক বড় হয়ে যাচ্ছে। এই তো তারপরে আমি আর আমার কাজিন চলে আসলাম আরেকটা দোলনাতে ওঠার জন্য। এটার নাম কি জানি না, তবে এটাতে চড়তে এত মজা লাগতেছিল। তারপরে আমরা একটা মার্কেটে চলে আসলাম বেলুন যা যা লাগবে কালকে আমার বার্থডে সেলিব্রেট করার জন্য সেগুলোই কিনতে। এবারে আমার বার্থডেটা একটু ডিফারেন্ট, কারণ এবারের বার্থডেটা আমার নিজেকেই নিজে করতে হবে, আমাকে সারপ্রাইজ দেওয়ার মতো কেউ নাই। তাই ভাবলাম নিজের বার্থডে নিজেই পালন করবো। বার্থডে তো বছরে একবারই আসে, তাই না? এই বছরটা চলে গেলে আবার সামনের বছর আমি কি থাকি নাকি মরি সেটার তো কোনো গ্যারান্টি নাই। যতটুকু পারি করবো। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।